কে তুই? আর এই রত্নগুলি বা কোথায় পেয়েছিস? আর এখানে কেন এসেছিস?
আমি রঘু, আমি এই রত্নগুলি সংগ্রহ করেছি। এবার এই রত্নটিও নিতে এসেছি। এই নীল রত্নটি আমাকে দিয়ে দাও।
এই রত্ন তো পাবেই না, আগের রত্নগুলো আমরা নিয়ে নেব আর তোকে আমরা খেয়ে ফেলবো।
এরপর কুমিরগুলো যেই রঘুকে খেতে চায়, অমনেই রঘু তার জাদুশক্তি প্রয়োগ করতে থাকে। জাদুশক্তি প্রয়োগ করার ফলে কুমিরগুলো মারা যায়। এরপর রঘু সেই নীল রত্নটি সংগ্রহ করে এবং চতুর্থ রত্নের দিকে সে যেতে থাকে।
সাধু বাবা, এই রত্নগুলি আপনার কাছে রেখে গেলাম। বাকি আরো চারটি রত্ন আমি সংগ্রহ করে নিয়ে আসব। তারপর একসাথে এই সাতটি রত্ন বাড়িতে নিয়ে যাব। আপনার কাছে এই রত্নগুলিও রেখে দিন। ঠিক আছে বাছা, তুমি কোনো চিন্তা করো না। তুমি যাও, বাকি রত্নগুলো নিয়ে আসো।
এরপর রঘু চতুর্থ রত্ন খোঁজার জন্য সামনের দিকে এগোতে থাকলো। এরপর রঘু একটি নদীর ঘাটে এসে দাঁড়ালো। সে দেখলো একটি কুমির ওখানে পানির ভিতরে রয়েছে। সে কুমিরটিকে বলল, তুমি এখানে কি করছো? এবার কুমিরটি বলল,
আমি এখানে রয়েছি তোমার জন্য। আমি জানি তুমি রত্নের খোঁজে এই জঙ্গলে এসেছ। আমি জানি সেই রত্নগুলি, বাকি যে চারটি রত্ন কোথায় আছে।
এবার রঘু বলল, তুমি কিভাবে জানো বাকি চারটি রত্ন কোথায় আছে?